নেহায়ত কাবিল এহতারাম বেরাদরান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে যে এই মতবারক মাহফিল বর তৌফিক দান করছেন, তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে আমরা এই রায়টি লগি আমরা গ্রামের বাসায় এখন বাতির রায়, বুঝছেন? শবে বরাতর রাত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আস্থা দিনু শুনিয়াইরা আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য ডুবার বাদেও ও যে রুকিয়া নামক আসমানও যেখানে আমরা দেখতে পাই, চাই, দেখি জমিন থেকে, ও আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকন, হাদিস দ্বারা সাবিত। ডাকন কিতা ডাকন? আলা মিন মুস্তাগফির ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। আল্লাহ ডাকন আর এখন আসনি আজকে গুনাহ মাফি সানেওয়ালা, তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুনাহ মাফ করে দিব। অন্তা কি যাই একটু আগুয়াইয়া আমরা দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চিনছি, দেখছি নি, নাম শুনছি, বলা না দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আমরা শুনছি। তো তার ছেলে হইলে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তারার ও যে জানদার যেটা আছে, ফিফড়া হোকা ফুকা মাহর ইতার বাসা তারা বুঝতা। তো দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাইরা আখতা দেখুন তার চকুত পড়ছে আখতা একটা লাল ধরনের একটা কুটিমুটি একটা ফুক, ফুকে খালি ওটা করে খোল্লা দিয়ে খালি লড়ায়, খোল্লা লড়ায়। তাই চাইলা ফুকর বাই চাইয়া হইলা, ওই বেড়া তুই খোল্লা এখান লড়াইয়া ই কিতা খরচ? তান বাসায় তাই জিজ্ঞাসা করলা, তুই যে খোল্লা লড়াস, লড়াইয়া কিতা করবে?
এই যে দিনও দেখলাম, রাত্রেও তুই কিতা অলা কল্লা লাড়াসনি? কয়, ও দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি যে কল্লা লাড়াইয়ার, আসলে আমি এমনে কল্লা লাড়াইয়ার না। বলে, তে কেনে লাড়াও? বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনর জিকির, আল্লাহর শুকরিয়া আদায় করি দিনর বেলা 1 লক্ষ বার। দিনর বেলা। রাত্রের বেলা তুই ঘুমাসনি, কোনো কিচ্ছু করসনি? বলে, না, আমি ঘুমাই না। আরো 1 লক্ষ বার দিনর বেলা করি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আগমন হওয়া হিসাবে তান শুকরিয়া আদায় করি 1 লক্ষ বার। আর রাত্রের বেলা আল্লাহ পাক রব্বুল আলামিনর শুকরিয়া আদায় করি 1 লক্ষ বার। লেকিন জিকিরর দাম আছে না নাই? আছে। এরলাগি যার দিলো জিকির আছে, তার দিল কিতা? জিন্দা। আর যার দিলো জিকির নাই, এন মরা। বুঝছইন? এন কুন্তা হুনতে ভালা লাগতো না, কুন্তা হুনতে ভালা লাগতো না। এরলাগি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। অত সুন্দর করি আমার পরওয়ারদিগার আলম আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকইন আর কইন, ও আমার ইমানদার বন্দা বান্দি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনরে তোমরা কিতা করো, ডরাও। হাক্কা তুকাতিহি, ডরাইবার মতো ডরাও। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর তোমরা মুসলমান না অইয়া তোমরা কবরো যাইও না। মুসলমান তোমরা না অইয়া কবরো যাইও না। এরলাগি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন যে তোমরা আমারে ডরাও আর ডরাইবার মতো ডরাও, আর মুসলমান না অইয়া তোমরা কিতা হয় না, কবরো যাইও না। আমরা পয়লা দেখতে পাই আজকে যে রাইত আছে, চাইর গুরু মানুষর দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে কবুল করতা নায়।
কয় ধরনর? চাইর ধরনর। 1 নম্বর অইলো গিয়া, যেরা মাতা পিতার লগে বেয়াদবি করছইন, তাইন যত মাতা পিতা যুন খুশ তান উপরে না থাকইন আর তান কান্দইন, আল্লাহ পাক রব্বুল আলামিন তান কিতা করতা, দোয়া কবুল করতা নায়। অবিরাম যেরা নিশা পান করে, নিশাগ্রস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনে ওই গুরু মানুষর কান্দারে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতা নায়। আল্লাহ আগে ডাকছইন আইয়া, আলা মিন মুস্তাগফির ফাআগফির লাহু। আসনি আজকে গুনাহ মাফি চানেওয়ালা, আমি পরওয়ারদিগার আলমর কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমার গুনারে মাফ করি দিমু। আসনি আজকে চাও। আসনি কুনু মানুষ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু। তুমি ওলা অভাব অনটন কররায়, ওলা অভাব অনটন তুমি পড়রায়, তুমার রিজিকর অভাব অনটন পড়রায়, কত জিনিস তুমি অভাব পড়ছো, আসনি আজকে অভাবী অকল তুমি তাইন আমায় পরওয়ারদিগার আলমর কাছে চাও, আমি তুমার অভাবরে আজকে কিতা করমু, দূর করি দিমু। আমি তুমার অভাবরে দূর করি দিমু। আলা মুবতালান ফাউআফিয়াহু। আসনি, বেমারি অকল আছইন না? বেমার ওষুধ করতে করতে কমের না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়, আজকে চাও আমার কাছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমার বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি বদলাই দিমু। সবে কই আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায় যে তুমি তাইন কিতা করো, আমারে ডরাও। আমরা একটু সময় আমরা বইতাম পারলাম না, আমরা মমতাজ সাবর বাত খান চাইতাম পারলাম না, গেলাম গি উঠিয়া, মহফিলর সৌন্দর্য গেল গি। আল্লাহ পাক রব্বুল আলামিনর একটা জানদারে যুন এই জিকির আজকার করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টি লাগিয়া করিয়া আস্তা রাইত করে, দিনও করে, তাহলে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে মুসাফির হিসাবে দুনিয়ায় দিছইন, আমরা কুন কাম করি?
এরলাগি কবিয়ে ফরমায়, তোমরা কিতা করো, তোমরা ফজর যে নামাজটা আছে, এগু তোমরা খবরদার জমাতে এই নামাজটা তোমরা ছাড়িও না। এশার নামাজ যেটা আছে, এটা তোমরা খবরদার তোমরা ছাড়িও না। তোমরা এই দো নামাজ তোমরা বেশি বেশি করে ধরিয়া রাখিও। ওই বাদের যে নামাজ আছে ছাড়িতাম নি? বলে না, ফরজ তো নামাজ পাঁচ, এটা সব পড়তে হইব আল্লাহর বিধান। বলে, ফজর নামাজ পড়লে কিতা হইব? আল্লাহ আয়াত কইরা,
وما خلقت الجن والإنس إلا ليعبدون।
জিন এবং ইনসান জাতিরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছি আমার ইবাদত করার লাগি। কার ইবাদত? আল্লাহ। আল্লাহর ইবাদত করার লাগি আমি কিতা করছি? সৃষ্টি করছি। আমরা নিজে নিজে বিচার করি আমরা কতটুকু ইবাদত আমরা করি। আর এই এলাকার মধ্যে তো ছোট থেকে বড় আমি তো অইছি না এলাকা, আপনার এলাকা। ওই মনাইচ্চার ঘরো আমি লজিং খাইছি, তাইন দুনিয়াত নাই, আছইন নি দুনিয়াত? নাই। আমার আনোয়ারের বাপ আছইন নি? আশোক আলী ভাই আছইন নি? আছইন নি? এই আমার আজমত ভাই আছইন নি? আমার সজ্জাদ চা, তাইন নিয়া মাতিয়া নিয়া দিছলে হারাইয়া মসজিদ। কেউ নাই, আছইন নি? আরো তো মেলা অগায়রা মুরব্বী অকল নাই, আমরা তো যাওয়া লাগবো না, যাওয়া লাগবো। কিতা লইয়া যাইতাম ভাই? সবর দিনদারি লইয়া আমরা ব্যস্ত আছি, কিন্তু কিতা লইয়া যাইতাম, ইখান আমরা জানা নাই। একটা ঘটনা হয়, হযরত আসআদ আল মাদানী রহমতুল্লাহি তাআলা আলাইহি, আসআদ মাদানী, তাইন আলিয়ার মাঠো আইতা, আইয়া উর্দুতে ওয়াজ করতা, আর কিছু মাঝে মাঝে বাংলায় ওয়াজ করতা। তো আসআদ আল মাদানী রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, ভারত উপমহাদেশর মধ্যে একটা গ্রামর নাম আছিল মূর্খর গ্রাম, মানে লেখাপড়া গ্রামে কেউ জানে না, আপনারার গ্রাম নায়, খবরদার, আপনারা ঠিক আছে।
ভারত উপমহাদেশো এক গ্রামর নাম আছিল মূর্খর গ্রাম, তারা লেখাপড়া কোনো কিচ্ছু জানে না, কুনতা জানে না। তারা ওলা অইছে, তার মানুষ যদি একজন মারা যায়, তাহলে তারা রাস্তাত উবায়, উবাইয়া তারা ঘন্টা 1.5 ঘন্টা এই রাস্তা বায় একটা মানুষ চলাচল করে, আনলে কোনো মানুষ এই রাস্তা বায় চলাচল করে না, কম করে। হঠাৎ তার মাঝে একজন মানুষ মারা গেছে। মারা যাওয়ার বাদে এক ঘন্টা খানি হয়ে গেছে, তার রাস্তার মধ্যে উবানো। কিভাবে এই মুর্দার কাফন এবং দাফন করা হইতো, তার কোনো কিচ্ছু জানা নাই।
আখতা যখন তারা একজন পোশাকধারী দেখা যায়, দেখইন যেন এখনো ইন্ডিয়ার পুলিশর গত্র মানে দেখইন যেন খাকির পোশাক দেখা যায়, আছে না না? আছে, দেখইন খাকির পোশাক, ওটা জোলা দেখা যায়। আখতা যখন সাইকেল মারি একজন মানুষ আর তার হঠাৎ কিন্তু নবীর সুন্নত আছে, দাড়ি আছে। তারা কইলা, "হ্যাঁ, ওই ব্যক্তি হয়তো আমরার উপকার করতে পারে, দেখি খাসা বিরক।" তারা কয়েকজন রাস্তার মধ্যে দাঁড়াইয়া বেরিয়া কইলা, "ভাই, আমরার একজন মানুষ মারা গেছে, আমরা মুসলমান, কিন্তু আমরা অইলাম কি মূর্খ, আমরা কোনো কিচ্ছু জানি না। কিভাবে গোসল করানি অইতো, ওটা আমরার জানা নাই, কিভাবে দাফন করা অইতো, এই দাফন করা, কবরস্থানে নিয়া কবর মাটি দেওয়া অইতো, ইটা কিচ্ছু আমরার জানা নাই। যদি আমরারে কিছু হেল্প করতা ভাই, তাহলে আমরা আপনার লাগি কিতা হলো দোয়া করলাম, মানে আমরার কোনো কিচ্ছু আমরার করার নাই আমরার গেছে।" আর এই মানুষ যে আইছে সাইকেল মারি, উনি অইলা পুলিশ, চাকরিয়ান, চাকরিয়ান পুলিশ। যেই সময় তাইন কইলা, "না, আমার টাইম শর্ট, আমি অফিসো যাইতাম, আমার এই চাকরির দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনে 12 জন সদস্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাধ্যমে এই পরিবারটা চলে, আমার দ্বারা সম্ভব না। একদিন যদি আমি চাকরি বন্ধ করি, তাহলে আমার অসুবিধা, আমি তোমার এই উপকার করতাম পারতাম না।" তারা আঞ্জা করি ধরে আর কয়, "ভাই, আপনে আমরার এই উপকার যদি করিয়া না যাইন, আমরা কখনো আপনার পাও থাকি ছাড়তাম না।" আল্লাহর বন্দার হঠাৎ দিলর মধ্যে আল্লাহর ভয় আইছে, কইল, "চাকরি থাকলে থাকলো, না থাকলে না, আমি এই দেখি চাইন তারার উপকারটা করিয়া দিতাম পারিনি এই আমার টাইমর ভিতরে।" গেছে গিয়া কইল, "ভাই, একলা একজনে গুর কাফন করা যায় না, আপনারা এইভাবে লাশ হুতাইন।" আমরার দেশত দেখছইন নি লাশ হুতাই চকিত, গোসল করাই কিতা চকিত নায় নি? ইটা ইলা না। ইটা খালি ও দূরে দূরে আমরা মসজিদে তো ওয়াজ করি, কুনবায় দূরে দূরে। লাশ নিয়া অইলো কি গোসল করানি অইতো কলা গাছো রে ভাই। ওখানে কলা গাছো লাশ যদি তুমি হুতাইয়া গোসল করো, তাহলে নাজাসত যেটা মুর্দার থাকবো, মইয়তর থাকবো, ফট করি ফিসলা খাইয়া, কলা গাছ ফিসলা নায় নি? না তুমি না, ফট করি কেন নাজাসত পড়ি দিব। তখন যাও কি ইবায় যাও, আমার মকসুদ নাই। এই আগন্তুক পুলিশ
কইল, আমি দেখাই দেখাইয়া দিমু, তুমি তাইন এইভাবে গোসল করো, গোসল করিয়া তুমি তাইন আও কবরস্থান কবর খুদো। কবর খনন করা হইল। ও বাদে আগন্ত পুলিশের মাধ্যমে জানাজার নামাজ পড়ে তারা মাটি দিয়া তারা আস্তা মহল্লা তারা পেরেশান আসলা, যেহেতু এই ব্যক্তি তারারে এই পেরেশান থাকি বাঁচাইছে, উপকার করছে। তারা বহুত টানাটানি করছেন, ভাই কিছু নাস্তা করে যা। বলেন, না, আমি নাস্তা করতাম না, আমি আমার ডিউটি যাই দেখি গিয়া, ডিউটি গিয়া দেখি আমার চাকরি আছে না নাই, ওগে আগে দেখতে হইব। এই গুড় খাবর করিয়া কবরস্থানের উপরে সব কিছু দিয়া যে সময় রওনা হইছে, আগন্ত পুলিশ যে সময় রওনা হইছে, অফিসও যাইবার আগে তার যে কাগজপত্র আছিল, দরকারি কাগজপত্র, দেখা যায় এই জেবর মধ্যে কাগজপত্র নাই, দেখা যায় আখতা দেখা যায়। গ্রামের মানুষে যখন পুলিশে গ্রামের মধ্যে আঠে, তারা কইলে আমরা অত বড় উপকার করলো, আর এখন দেখি এই মানুষটা বেখন কিতা তুকায়, কোন জিনিস তুকায়, চাইছেন দেখি। জিজ্ঞাসা করলা, ভাই আপনি কিতা তুকান? বলে, আমি আমার যে দরকারি কাগজগুলা আছিল এই কাগজগুলা প্যাকেট থেকে পড়ে গেছে, এই দরকারি কাগজগুলা আমার পড়লে তো অসুবিধা, আমি পাইয়ার না, এখন কোন উপায় হইতে পারে, কোন কি জিনিস আমি করতাম পারি। তারা কইলা, ভাই আমরাও লগে সাথ দিমু তুকাক্কা। আসলে যে উন্দয়া খবর যে গুড়হাখন বিচারা করছিল, ওই খবরের মধ্যে কাগজগুলা পড়ে গেছে। যে সময় কোনোখানে তুকাইয়া পাওয়া গেছে না, ও সময় আল্লাহর বন্দায় কইল, আমি নিশ্চিত কবর যে সময় আমি বাস বয় এই সময় উন্দ হইতে আমার আসলে এই কাগজপত্র হন্তা কবর ভরে গেছে। বলে, ভাই আমরা জানি না শরীয়তর বিধান দ্বিতীয়বার কবরের মাটি হরানি কবর খনন করা আছে কিনা আমরা জানি না, এখানে আমরা মূর্খ। আপনি যদি জানেন তাহলে হ্যাঁ আমরা রে হোক, আমরা কিতা করমু, আমরা খনন আমরা মাটি হরাইমু, জেলা লাশর কোনো অসুবিধা হয় না, ওলা মাটি হরাইমু আমরা। বলে হ্যাঁ হরাও। মাটি হরাইছেন, হরাইয়া দেখুন এই কবরস্থানের মধ্যে দেখুন যে কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে একটা ফুলের গাছ এই মইয়তর, এই মুর্দার হিতানোর মধ্যে ফুটন্ত একটা ফুল গাছ, আর ওলা সুঘ্রাণ, আর কাগজপত্র খেয়ে ওলা তুলিয়া রাখিলিছে। আগন্ত পুলিশ হয়, খবরদার জলদি তুমি তাই আমার কাগজপত্র লইয়া তুমি জানি সম্মানার্থে তুমি জানি কিতা হর কবররে তুমি তার রিভার্স যেভাবে আছিল এইভাবে করো। এইভাবে করা বাদে আগন্ত পুলিশর আছিল মন চাকরির দিকে মাথাত আইল রে, ই ব্যক্তি কিতা আমল করলো, ওগুর আমার দেখার দরকার, ওগু আমার দেখার দরকার। তুকাইয়া কইল, এখানে ঘনিষ্ঠ মানুষ যে হে জানবো এই ব্যক্তি কোন আমল করছে, এই আমল আমারও করার দরকার, এখানে আমিও কবর যাইতে হইব, যাইতে হইব না নি? আমিও কবর যাইতে হইবে লাগি আমারও আমল করার দরকার। তাই আমি ঘনিষ্ঠ মানুষ তুকাইতে তুকাইতে কেউ মিলে না। একজনে মানুষে কইল, ভাই, একজন মানুষ আছে তার ঘনিষ্ঠ, তার ফুড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিনে তার মেয়ে সন্তান একজন দিছইন। এই সন্তানরে হে কিতা করছে, আমরার দেশো কইন ঘর জামাই, তার বাড়িত আনিছে, আর কোনো সন্তান নাই। অউ ফুড়ির গেছে গেলে আপনে এই খবরটা পাইবা, এই বেটায় কিতা করছে। যেই সময় ফুড়ির গেছে যাইতা পর্দা মেনটেন করিয়া যাওয়া অইছে, অয় গিয়া কইলা, "মাগো, তুমার বাপে কোন আমল করছইন, আমারে একটু তা কও চাই।" ফুড়ি ই এলাকাও মূর্খ, আর ফুড়িয়ে কিতা কইতো? ফুড়ি কয়, "আমি জানি না, আমার বাবা আব্বায় কি আমল করছইন, ইটা আমার জানা নাই, তবে একটা জিনিস আমার জানা আছে।" বলে, "মাগো, কিতা কও চাই?" বলে, "আমার আব্বায় এই দেখউক্কা, তাড়িয়ার মধ্যে একটা জিনিস তো আছে, ওই তাড়িয়া থাকি তাড়িয়াত কাপড় দি ফেসাইল আছে একটা জিনিস। বাজার থাকি আইতাইয়া বাজার থইয়া ফুরকিত গিয়া অজু করতা সুন্দর করিয়া। রোজ তুমি সকালে ঘুম থেকে উঠে অজু করে মসজিদে যাও যদি ছুটে, কয়দিনে স্বাস্থ্যটা ভালো হয়ে যাবে, তারপরে সত্যের সন্ধান পাবে। নতুন এক আলো হবে চেহারায় তোমার, সে আলোতে হয়ে যাবে পরকালে পাহাড়। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।